মরণ পাখি এসে যেদিন করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আকি। মরণ পাখি এসে যেদিন করবে ডাকা ডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আকি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আকি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আকি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আকি। আপন ঝুড়ি কর ভারী, সময় যে আর নাই, মরণ পাখি দিলে রে ডাক রবে না উপায়। এ খাঁচা ছেড়ে ওড়ান দেবে কেমন ধরে রাখি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আখি। থেমে যাবে জীবন আমার, বন্ধ হবে আখি। পিঠে তুমি একটা গরুর পিঠে তোমার হাতের থাবাটাকে রেখে দাও, আর ওই থাবার নিচে ওই থাবার নিচে যতগুলো লোম আসবে, যতগুলো চুল আসবে, প্রত্যেকটা চুলের বদলে, প্রত্যেকটা লোমের বদলে এক এক করে বছর তোমার বাড়িয়ে দেওয়া হলো।
হাদিসটা ভালো করে শুনে যাবে। আপনাদেরকে যে কথাটা দিতে চাইছি সেটা শেষে বলছি। নবী মুসাকে যখন এই বার্তাটা দিলেন কে? মালাকুল মউত আল্লাহর পক্ষ থেকে। এবারে নবী মুসা চিন্তায় চিন্তিত, আমার বয়স বাড়িয়ে দেওয়া হলো, তাহলে একটা হাতের থাবা যদি একটা গরুর পিঠে আপনি রাখেন, আপনার হাতের থাবা, তাহলে অনেকগুলো লোম আসবে, আসবে না? হ্যাঁ।
নবী মুসা চিন্তা করতে শুরু করলেন, আল্লাহ তাআলা আমার আয়ু বাড়িয়ে দিলেন, এই বার্তাটা আমার কাছে পৌঁছে গেল।
আমি এতদিন বেঁচে থাকবো, আমার জীবনে কত কি হবে, কত ভুল করব, কত আমি পাপ করব, আমি এতগুলো বাঁচবো। আল্লাহর কাছে এবার আমি জানতে চাই। নবী মুসা আল্লাহর কাছে জানতে চাইলেন, হে রব্বুল আলামিন, এ রব্ব, এ আমার রব, ওগো আল্লাহ তুমি বলো, আমার এতগুলো আয়ু তুমি বাড়িয়ে দিলে, আমি তোমার ফারিস্তাকে আমি একটা তামাচা মারলাম বলে তোমার ফারিস্তা গিয়ে তোমারে বলে দিল, মাবুদ সে তোমার বান্দা মৃত্যুবরণ করতে চায় না, যার জন্য মাবুদ রে তুমি আমার আয়ু বাড়িয়ে দিলে এতগুলো। এ আল্লাহ তাআলা তোমার কাছে জানতে চাই এরপরে কি হবে। সুম্মা মাদা, ওগো আল্লাহ আমি এতগুলো বছর আমার আয়ু বাড়ানো হলো, আমি বেঁচে থাকবো, এরপরে আমার কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা রে, এ নবী মুসা তুমি শুনে নাও, সুম্মাল মউত, আবার তোমার কাছে আমার ফেরেশতা মালাকুল মউত তোমার কাছে গিয়ে পৌঁছাবে, তোমার শিওরে গিয়ে দাঁড়াবে, তোমার কাছে বার্তা নিয়ে যাবে। নবী মুসা রে, তোমাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। নবী মুসা আল্লাহকে চিৎকার করে বলেন, হে রব্বুল আলামিন, আমাকে আবার যখন মরে যেতে হবে, আমি যখন বেঁচে থাকতে পারবো না, আমার তো আমাকে তুমি অমর বলে ঘোষণা করলে না, আমার আয়ু বাড়িয়ে দিলে, আবার আমার মরণ তুমি ঘোষণা করে দিলে। হে রব্বুল আলামিন, আল্লাহ এখনই আমি প্রস্তুত, আমার দমটা কবজ করে না হোক, আমি আর দুনিয়ায় থাকতে চাই না, আমি আর থাকতে চাই না।